Pakistan যাব, বাংলাদেশ যাব।
বলি কাকা কোথায় যাবে গো? শুনতে পেলাম না, আর একবার বলো।
এই পাকিস্তান যাব, বাংলাদেশ যাব।
বলছি কাকা বাংলাদেশ যাবে সেটা না হয় মানলাম, ঠিক আছে, কারণ ওটা হলো ভিখারি দেশ, ওখানে গেলে তুমি ভিক্ষা করা শিখতে পারবে। কিন্তু কাকা তুমি পাকিস্তান কেন যাবে গো?
ইয়েস, অবশ্যই।
বলেন কি?
এই ভারতবর্ষ জন্ম নিয়ে আমরা নিজেকে মনে করি মহান, এই ভারতবর্ষে জন্ম নিয়ে আমরা নিজেকে মনে করি মহান, আর এই কাকা আমাদের ভারতবর্ষ ছেড়ে যাবে পাকিস্তান।
বলেন কি?
তো hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
পাকিস্তান যাব, বাংলাদেশ যাব। ইয়েস, অবশ্যই।
সে কাকা ঠিক আছে, তুমি পাকিস্তান যাবে, ঠিক আছে যাও, আমার কোনো কিছু যায় আসে না। কিন্তু কাকা ওই পাকিস্তান থেকে যদি আবার বাংলাদেশ থেকে ঘুরে এসে, পাকিস্তান থেকে ঘুরে এসে যদি আবার ভারতে ঢোকার চেষ্টা করো না কাকা, ওই ভারত আর পাকিস্তানের যে বর্ডারটা আছে না, ওইখানেই কিন্তু ফোনপে পরোটা, বাকিটা তো ইতিহাস।